আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী 54 নং ওয়ার্ডের আজকের এই আমাদের গাজীপুর 2 আসনের আমাদের শ্রদ্ধাভাজন নমিনি জনাব জননেতা জনাব মোহাম্মদ হোসেন আলী ভাইয়ের আগমনের কে কেন্দ্র করে আজকের এই সাংগঠনিক আড্ডার এই আয়োজনের সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত শ্রদ্ধাভাজন উপস্থিতি, আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যার একান্ত অনুগ্রহে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে আজকের এই আড্ডায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমার প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, বাংলাদেশের দীর্ঘ 15 বছরের ফ্যাসিস্ট সরকারকে বিদায় করবার জন্য কেন্দ্র।